ইনশাআল্লাহ। সূরাতুল কাফিরুন হচ্ছে কোরআনুল কারীমের 109 নম্বর সূরা। এই সূরাটিতে আয়াত আছে ছয়টি, রুকু আছে একটি। বিপুল সংখ্যক মুফাসসিরের মতে সূরাটি মক্কি তথা মক্কা শরীফে অবতীর্ণ হয়েছে, মক্কি সূরা। এই সূরাটি কোরআনুল কারীমের 30 পারায় অবস্থিত। অনেক ভাইদের মুখস্থ আছে, মুসল্লিদেরও মুখস্থ আছে। অনেক মুসল্লিরা নামাজে এই সূরাটি পড়ে, সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন, এটি অনেক মা বোনদের মুখস্থ আছে। এটি শুধুমাত্র একটি সূরা নয়, এর তাৎপর্য, মহত্ব, ফজিলত অনেক বেশি। এত অল্প সময়ে এই একটা সূরার তাফসীর আলোচনা করা সম্ভব নয়। চেষ্টা করব সূরাটির সারমর্ম, সূরাটির গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার জন্য। সূরা কাফিরুন হচ্ছে তাওহীদের একটি সূরা। সূরা কাফিরুন তাওহীদের একটি সূরা। তাওহীদ কি? তাওহীদ হচ্ছে আল্লাহ এক, অদ্বিতীয় বিশ্বাস করা। সূরাতুল কাফিরুন তাওহীদের একটি সূরা। এই সূরা প্রসঙ্গে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা ফিল কুরআন আশাদ্দা গায়জান লিইবলিস। এই পবিত্র কোরআন মজিদে এমন পুরা সূরা নেই এই সূরার মতো। সূরা কাফিরুনের মতো আরেকটি সূরা এই কোরআনুল মজিদের মধ্যে নাই, যেই সূরা শুনলে ইবলিস সবচেয়ে বেশি রাগ করে। সুবহানাল্লাহ। এটি এমন একটা সূরা, যেই সূরা কোনো বান্দা বান্দি পড়লে ইবলিস রাগ করে। ইবলিসের জন্য, শয়তানের জন্য রাগান্বিত হওয়ার মতো একটি সূরা হচ্ছে সূরাতুল কাফিরুন, কাফেরদের সূরা। ইবলিসের জন্য যম। সূরা কাফিরুন যে কেউ পড়বে, ইবলিস তার কাছে আর থাকবে না, পালিয়ে যাবে। ইবলিস থেকে, শয়তান থেকে আশ্রয় পাওয়ার মতো একটি সূরা হচ্ছে সূরাতুল কাফিরুন। কেন? ইন্নাহা তাওহীদ।
সূরা কাফিরুন হচ্ছে তাওহীদের একটি সূরা, ওয়া বারাআতুম মিনাশ শিরক, এবং শিরিক থেকে মুক্তির ঘোষণা। এই সূরা কাফিরুন দিয়ে গোটা মানুষের সামনে আপনি এটাই প্রমাণ করবেন যে, আপনি প্রমাণ করবেন মানুষের সামনে, কাফিরদের সামনে, মুশরিকদের সামনে, إني بريء من المشركين। আপনি কাফিরদেরকে বলে দেবেন, মানুষের সামনে এটাই প্রমাণ করবেন যে ইসলামের সাথে শিরিকের কোনো সম্পর্ক নাই, মুসলমানদের সাথে মুশরিকের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে শিরিক পূজা, দেবদেবীর পূজা, মূর্তি পূজার কোনো সম্পর্ক নেই। এই সূরার অনেক ফজিলত, বহু ফজিলত রয়েছে। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, إنها ربع القرآن। সূরাতুল কাফিরুন হচ্ছে কোরআনুল কারীমের এক চতুর্থাংশ সূরা। কোন বান্দা বান্দি যদি সূরাতুল কাফিরুন একবার তেলাওয়াত করে, তাহলে তার আমলনামায় কোরআনের এক চতুর্থাংশ সওয়াব উঠে যাবে। রুবুউল কুরআন। এই সূরা কাফিরুন কোন মা বোন যদি চারবার তেলাওয়াত করে, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আপনি ভাই, আপনি বোন, সূরা কাফিরুন চারবার পড়েন, চারবার সূরা কাফিরুন তেলাওয়াত করলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ হয়ে যায়। বিশ্বনবী বলেন, একদা আমি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ালাম। صلى رسول الله صلى الله عليه وسلم صلاة الفجر بأصحابه وقرأ فيها قل يا أيها الكافرون وقل هو الله أحد. ثم قال: قرأت بكم ثلث القرآن وربعه. আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজের পরে সালাম ফিরানোর পরে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, শোনো রাসূলুল্লাহর সাহাবীরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে প্রথম রাকাতে কোরআনের এক চতুর্থ অংশ তেলাওয়াত করে ফেলেছি।
এবং দ্বিতীয় রাকাতে কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করে ফেলেছি। তার মানে হচ্ছে আল্লাহর নবী প্রথম রাকাতে সূরা কাফিরুন তেলাওয়াত করলেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করলেন। নবীজি বলছেন, শোনো সাহাবীরা, আমি ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা কাফিরুন তেলাওয়াত করেছি এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ তেলাওয়াত করেছি। আমি এই দুই রাকাতে সূরা ইখলাস পড়া মানে কোরআনের তৃতীয় অংশ তেলাওয়াত করা, সুবহানাল্লাহ। আর সূরা কাফিরুন তেলাওয়াত করা মানে হচ্ছে কোরআনের এক চতুর্থাংশ তেলাওয়াত করা, সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আমার বোনেরা, যখন সময় হবে, যখন সময় পাবেন, অযথা সময় নষ্ট না করে, টেলিভিশনে খেলা না দেখে, টেলিভিশনে বিভিন্ন আজে বাজে গান বাজনা, বেহায়াপনা, উলঙ্গপনা, নাচ গান না দেখে, যখনই সময় পাবেন তখনই সূরা ইখলাস পড়বেন, সূরা কাফিরুন পড়বেন, চারবার পড়বেন, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা পড়ি না, আমরা সময়কে কাজে লাগাই না। আমরা যখন সময় পাই, আমরা অনর্থক কথা বলি, গীবত, শেকায়ত, পরনিন্দা, পরচর্চা, এগুলো নিয়ে আমরা কথা বলি। যখনই সময় পাবেন, আজে বাজে সময় নষ্ট না করে এই সূরাগুলো তেলাওয়াত করবেন, জীবন সুন্দর হয়ে যাবে, মরণ সুন্দর হবে, চরিত্র ঠিক হয়ে যাবে, জবানে বরকত আসবে, ব্যবসায় বরকত হবে, বাড়িতে পড়বেন, বাড়িতে আল্লাহর রহমত নাজিল হবে, আপনার জবান পবিত্র হবে। এই সূরাগুলো পড়বেন। হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত এবং মাগরিবের পরে ফরজের পরে দুই রাকাত সুন্নত, দুইটা সূরা দিয়ে পড়তেন। ফজরের দুই রাকাত সুন্নত, প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ পড়তেন। আবার মাগরিবের নামাজে ফরজের পরে দুই রাকাত সুন্নত আছে না? এই সুন্নতে তিনি এই দুইটা সূরা দিয়ে সুন্নত আদায় করতেন। ইবনে ওমর বলেন, আমি এক মাস পর্যন্ত আল্লাহর রসুলকে পর্যবেক্ষণ করেছি যে তিনি প্রতিদিন প্রতিদিন ফজরে এবং মাগরিবের সুন্নতে এই দুইটি সূরা দিয়ে নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসল্লি ভাইয়েরা, আমার মা বোনরা, ফজরের নামাজে সুন্নতে যদি পারেন এগুলো পড়বেন, এটা আল্লাহ রসুলের আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা দিয়ে নামাজ পড়তেন, সুন্নত নামাজ পড়তেন। তবে হ্যাঁ, আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, সমস্যা নেই। কিন্তু আল্লাহ রসুল এই সূরাগুলিকে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, গুরুত্ব দিয়েছিলেন নামাজে পড়ে। আমরা চেষ্টা করব যে আমরা সুন্নত নামাজে এই সূরাগুলো পড়ব, তেলাওয়াত করব। নবীজির সাহাবী হযরতে হারিস ইবনে জাবালা আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লিমনি শাইয়্যা আকুলু ইনদা মানামিহি। নবীজিকে বললেন, নবীজির সাহাবী হারিস ইবনে জাবালা, ওহে আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আল্লিমনি শাইয়্যা, আমাকে এমন কিছু ইলম, এমন কিছু আমল শিখিয়ে দিন, আকুলু ইনদা নাওমিহি, যেগুলো আপনি নিদ্রায় যাওয়ার সময় পড়তে পারি। ঘুমানোর আগে, ঘুমানোর আগে পড়ার জন্য কিছু আমল আমাকে শিখিয়ে দিন। নবীজি বললেন, ক্বালা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। নবীজি বললেন, শোনো আমার সাহাবী, তুমি যখন নিদ্রায় যাবে, ঘুমানোর আগে সূরা কাফিরুন পড়বে। কেননা যে সূরা কাফিরুন হচ্ছে ফাইন্নাহা বারাআতুন মিনাশ শিরক, সূরা কাফিরুন হচ্ছে শিরিক থেকে মুক্তির ঘোষণা। কেউ যদি সূরা কাফিরুন পড়ে ঘুমায়, সারা রাত ফেরেশতারা তাকে পাহারাদার দিয়ে হিসাবে রাখবে, পাহারাদার দিবে। সে যদি ওই রাতে মারা যায়, তার শহীদ মরণ হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার মা বোনরা, আমার ভাইয়েরা, ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে এই সূরাগুলো পড়বেন, সূরা কাফিরুন পড়বেন, সূরা ইখলাস পড়বেন। অনেক ফজিলত, অনেক দাম। আপনার সারা রাতের নিরাপত্তার জিম্মা আল্লাহ নিয়ে নেবে। সুবহানাল্লাহ। সূরা কাফিরুন পড়বেন। এই সূরা অনেক দাম, অনেক ফজিলত। প্রতিটি অক্ষরে এক এক নেকি আল্লাহ পাক লিখে দিবেন। সুবহানাল্লাহ।
কোরআনের এক অক্ষর আপনি তেলাওয়াত করবেন, এক অক্ষরে এক নেকি, এক নেকি 10 নেকির সমান। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها। বিশ্ব নবী বলেন, শোনো পৃথিবীর মানুষ, যেই ব্যক্তি কোরআন থেকে এক অক্ষর তেলাওয়াত করবে, একটি মাত্র হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি নেকি দান করবেন। والحسنة بعشر أمثالها, আর এক নেকি হলো 10 নেকির সমতুল্য। একটা অক্ষর যদি কোরআন থেকে পড়ে, এক অক্ষরে 10 নেকি। আল্লাহর হাবিব আরো বললেন, لا أقول ألف لام ميم حرف। বিশ্বনবী বলেন, আমি বলছি না আলিফ লাম মিম একটা হরফ, بل ألف حرف ولام حرف وميم حرف। বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কেউ যদি আলিফ লাম মিম একবার তেলাওয়াত করে, এক হরফে যদি 10 নেকি হয়, আলিফ লাম মিমের মধ্যে তিনটা হরফ আছে, 3 10-এ 30টা নেকি আল্লাহ বান্দার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এত সওয়াব কোরআন তেলাওয়াতে, অথচ আমরা কোরআন তেলাওয়াত করি না, আমরা কোরআন বুঝি না, কোরআনের কাছে যাই না, কোরআন পড়তে চাই না, কোরআন শিখতে চাই না। যে জাতি কোরআন পড়ে না, যে মুসলমান হয়ে কোরআন পড়ে না, যার কলবে কোরআন নাই, যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘর মরা ঘর। যে কোরআন তেলাওয়াত করে না, সেই কলব মরা কলব। এই জন্য সময় যখন পাবেন, কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আপনি আপনার ফজরটা, দিনটা শুরু করবেন। সুতরাং কোরআন তেলাওয়াত, সূরা কাফিরুন একবার পড়েন, এক হরফে যদি 10 নেকি হয়, আপনি বসে ক্যালকুলেটর নিয়ে হিসাব করে দেখেন, সূরা কাফিরুনে কয়টা অক্ষর আছে, কয়টা হরফ আছে, আপনি দেখেন, 10 দিয়ে গুণ দেন, কত কত কোটি যে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে, আপনি হিসাবও করতে পারবেন না। এমন একটা সূরা, সূরাতুল কাফিরুন। এই সূরা নাজিল হওয়ার পেছনে কারণ রয়েছে। কোরআনের প্রতিটি সূরা, প্রতিটি আয়াত নাজিল হওয়ার পেছনে কিছু কারণ আছে। তেমনিভাবে সূরাতুল কাফিরুন নাজিল হওয়ার পেছনেও কারণ রয়েছে। কারণটা হচ্ছে, মক্কার কুরাইশরা, বিদ্রোহীরা, মুশরিকরা নবীজির কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ, قالت قريش, কুরাইশরা এসে বলল, للنبي صلى الله عليه وسلم, আল্লাহর নবীকে, نعطيك من المال حتى تكون أغنى رجل بمكة। হে মুহাম্মদ, তুমি তো গরিব মানুষ, তোমার টাকা পয়সা কিছু নেই, থাকার জায়গা নেই, আর তুমি ভালো খাবার খেতে পারেন না, থাকার মতো ভালো একটা বেড নাই, যে খাট নেই, তোমাকে আমরা এত এত পরিমাণ সম্পত্তি দেব, حتى تكون أغنى رجل بمكة, মক্কার সবচেয়ে বড় ধনী হয়ে যাব, এত এত সম্পদ আমরা আপনাকে দেব। 1 নম্বর প্রস্তাব। 2 নম্বরে বলেছে যে, মুহাম্মদ, আপনি যে 25 বছর বয়সে 40 বছর বয়স্ক একজন বিধবা নারীকে বিয়ে করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির বয়স যখন 25, তখন খাদিজাকে বিয়ে করেছিলেন। খাদিজার বয়স ছিল 40 বছর, তাও বিধবা। মুশরিকরা বলল, কুরাইশরা বলল, আপনি তো একটা যুবতী মেয়ে, বাখরা মেয়ে বিয়ে করতে পারেন নাই, মদিনার সবচেয়ে, মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে দিয়ে দেব আপনাকে। 2 নম্বর প্রস্তাব, আপনি তো একজন যুবতী মেয়েকে বিয়ে করতে পারেন নাই, বিয়ের প্রস্তাব দিলাম যে শুধুমাত্র শর্ত কি? শর্ত হচ্ছে আপনি ইসলাম প্রচার করবেন না, কোরআনের কথা বলবেন না, তাওহীদের কথা বলবেন না, আমাদের দেব দেবীকে গালি দেবেন না, আমাদের কুরাইশদেরকে ধরে ধরে মুসলিম বানাবেন না, শুধু দ্বীন প্রচার থেকে বিরত থাকবা, বিনিময়ে মক্কার যত টাকা প্রয়োজন সব টাকা দেব, সুন্দরী নারী যদি চাও সুন্দরী নারী দেব, তারপরে ইসলাম প্রচার থেকে বিরত থাকবা। দেখেন, কুরাইশরা, বিদ্রোহীরা, ধর্মদ্রোহীরা আল্লাহর নবীকে টাকার অফার দিয়েছিল।
নারীর লোভ দেখিয়েছিল। 3 নম্বরে তারা বলেছিল, এই মক্কার প্রেসিডেন্ট বানাবো তোমাকে, শুধু ধর্ম প্রচার করবেন না। ক্ষমতার অফার দিয়েছিল, টাকার অফার দিয়েছিল, সুন্দরী নারীর অফার দিয়েছিল, কিন্তু আল্লাহর নবী একটাও গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে তারা বলেছিল, আচ্ছা যাক, এই তিনটা থেকে যদি একটাও যদি আপনি গ্রহণ না করেন, তাহলে আপনি এক বছর আমাদের মাবুদ মূর্তি পূজার ইবাদত করব, আরেক বছর আমরা তোমার মাবুদ, তোমার রবের উপাসনা করব, বিনিময়ে আপনি ইসলাম প্রচার থেকে বিরত রাখবেন, কোরআনের কথা বলবেন না, তাওহীদের কথা বলবেন না, শিরিকের বিরুদ্ধে কথা বলবেন না, মূর্তি পূজা, দেবদেবীর বিরুদ্ধে কথা বলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেন নাই। কিছুক্ষণ পরে فأنزل الله سبحانه وتعالى قل يا أيها الكافرون। সুবহানাল্লাহ। অতঃপর তাদের কথার জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করলেন। সূরা কাফিরুন নাজিল করে গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, কুল, নবী হে, আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফেরের দল, মুশরিকদের দল, বিদ্রোহীদের দল, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যে দেব দেবীর পূজা করো, সেই দেব দেবীর পূজা আমি করি না। সুবহানাল্লাহ। জবাব দিয়ে ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কিছু অফার দেওয়ার পরেও আল্লাহর হাবিব গ্রহণ করে নাই। অথচ আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত আমরা টাকার আশায়, ক্ষমতার আশায়, ভোট পাওয়ার আশায় আমরা বিদ্রোহীদের কাছ থেকে, বেধর্মীদের কাছ থেকে যদি কোনো অফার পাই, আমরা ঈমান বিক্রি করতে রাজি হয়ে যাই। নাউজুবিল্লাহ। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরাইশদের প্রস্তাব মেনে নিলেন না, তখন সাহাবীদের উপর নির্যাতন করা শুরু করে দিল। হযরত বেলালকে ধরল তারা। হযরত বেলালকে ধরে গলার মধ্যে রশি ঝুলাইয়ে মাটির সাথে উত্তপ্ত বালুতে তারা টানতে লাগছিল। হযরত বেলাল শুধু একটাই কথা বলছিল, আহাদ, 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 এক, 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 আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। শুধু আহাদ ছাড়া কোনো কথা বলে নাই। হযরত বেলাল বলল, যে কালিমা আমি পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, সেই কালিমা ছাড়তে আমি রাজি নাই। আমার উপর নির্যাতন আসুক, অপমান আসুক, জুলুম আসুক, তারপরে যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, সেই কালিমা আমি ছাড়তে রাজি না।
এত সহজে ইসলাম আসে নাই, এত সহজে ইসলাম আসে নাই। হাজারো সাহাবীদের রক্তের বিনিময়ে, আল্লাহর হাবিবের দান্দান মোবারক শহীদের বিনিময়ে আমরা এই কোরআন পেয়েছি, আমরা ইসলাম পেয়েছি। অথচ আমরা ইসলাম থেকে অনেক দূরে। সূরা কাফিরুন নাযিল হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, لا أعبد ما تعبدون, হে কাফের, তোমরা যার ইবাদত করো, আমি তার ইবাদত করি না। তোমরা যে দেব-দেবীর পূজা করো, সেই দেব-দেবীর পূজা আমি করি না। ولا أنتم عابدون ما أعبد, আর আমি যে খোদার ইবাদত করি, তোমরা তার ইবাদতকারী নও। ولا أنا عابد ما عبدتم, আর আমিও ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো। ولا أنتم عابدون ما أعبد, তোমরা যার ইবাদত করো তার ইবাদত আমি করি না। একইভাবে দুইটা আয়াত একই রকম এই সূরাতে বর্ণিত হয়েছে। لا أعبد ما تعبدون، لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد। এই দুইটা আয়াত দুইবার উচ্চারণ হয়েছে। কেন উচ্চারণ হয়েছে? তাকিদ দিয়ে বোঝানো হয়েছে, একটা বর্তমানের জন্য আর একটা ভবিষ্যতের জন্য। আল্লাহ রসুল এটাই বোঝাতে চেয়েছে যে তোমরা আমাকে প্রস্তাব দিয়েছ, টাকার লোভ দেখাইছো, নারীর লোভ দেখাইছো, ক্ষমতার লোভ দেখাইছো, ভবিষ্যতে তোমরা আমার কাছে আর আসবে না। ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم, ভবিষ্যতে আমি তোমাদের দেব-দেবীর পূজা করব না। সাফ জানিয়ে দিলেন, لكم دينكم ولي دين। এরপরে আল্লাহ বলেছেন, لكم دينكم ولي دين। কোরআনের আয়াত, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। لكم دينكم, দ্বীন, দ্বীন শব্দের অনেক অর্থ। দ্বীনের এক অর্থ হচ্ছে কর্ম। لنا أعمالنا ولكم أعمالكم, অর্থাৎ তোমাদের শিরিক তোমাদের জন্য, আমাদের ধর্ম ইসলাম আমাদের জন্য। তোমাদের কর্ম তোমাদের জন্য, আমাদের কর্ম আমাদের জন্য। لكم دينكم ولي دين। সুতরাং ধর্ম, لا إكراه في الدين, ধর্মের বিষয়ে কোনো বাড়াবাড়ি চলবে না, কোনো দ্বন্দ্ব চলবে না। যার যার ধর্ম তে তে পালন করবে। তবে আফসোস, এই যে গত সপ্তাহে যে হিন্দুদের দুর্গা পূজা গেল, ইসলামে এই দুর্গা পূজার হুকুম কি? আমরা দেখেছি অনেক মুসলিম ভাইয়েরা দুর্গা পূজায় অংশগ্রহণ করেছে, অনেক রাজনৈতিক ভাইয়েরা দুর্গা পূজাকে সামনে রেখে শুভেচ্ছা জানিয়েছে। ইসলামে এ সম্পর্কে কি বলে? কোনো মুসলমান দুর্গা পূজায় যেতে পারে কিনা? এখন কথা হচ্ছে, ইসলাম যে স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে, তার প্রথম এবং প্রধান প্রধান স্তম্ভ হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর উপর বিশ্বাস। এই তাওহীদের বিরুদ্ধে বিদ্রোহ করা হচ্ছে শিরিক, যা ইসলামের দৃষ্টিতে জঘন্য অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ, চরম অন্যায়। শিরিক, যে আপনি হিন্দুদের পূজা মণ্ডপে গেছেন, হিন্দুদের পূজা মণ্ডপ এটা এমন একটা জায়গা যেখানে প্রকাশ্যে শিরক হয়। আপনি মুসলমান ভাই গেলেন, এগুলো স্বচক্ষে দেখলেন, আপনি দেখা মানে আপনি তাদের কাজে, তাদের সাথে আপনি অংশগ্রহণ করেছেন, মানে আপনি তাদেরকে সাপোর্ট দিলেন। হিন্দুদের পূজায় আপনি শুভেচ্ছা জানালেন, মানে আপনি তাকে সাপোর্ট করলেন। নবীজি বলছেন, আবু দাউদ শরীফে এসেছে, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" যে ব্যক্তি কোনো জাতির সঙ্গে সাদৃশ্য রাখলো, যে ব্যক্তি কোনো জাতির সাথে মিলল, সে তাদের একজন। ফাহুয়া মিনহুম, আপনি তাকে অনুসরণ করছেন। নাউজুবিল্লাহ। সুতরাং কোনো মুসলমান পূজা মণ্ডপে যেতে পারে না, হিন্দুদের প্রসাদ খেতে পারে না, হিন্দুদের রান্না, হিন্দুদের খাবার, হিন্দুদের প্রসাদ মুসলমানদের জন্য হারাম, বিলকুল হারাম, চরম অন্যায়, ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ রসুল বলেছেন যে এটা মারাত্মক অন্যায়। আজ পর্যন্ত কোনো হিন্দুকে দেখলাম না মুসলমানদের ধর্মীয় উৎসব জুমার দিনে মসজিদে আসতে। আজ পর্যন্ত কোনো হিন্দুকে দেখলাম না মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর, ঈদ উল আজহাতে আসতে। কিন্তু আপনি মুসলমান হয়ে দাড়ি রেখে, বুকে ইমানকে ধারণ করে পূজা মণ্ডপে গিয়ে এখানে গিয়ে শ্রদ্ধা করেন, এটা সম্পূর্ণ শিরিক, ক্ষমার অযোগ্য অপরাধ, আল্লাহর সাথে বড় জুলুম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে বড় অন্যায়, বড় অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ, চরম অন্যায়। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে এই শিরিক থেকে বিরত রাখুক। সামনে ভবিষ্যতে কোনোদিন এই হিন্দুদের পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাবেন না, তাদেরকে সাপোর্ট দেবেন না। তারা পালন করুক তাদের ধর্ম, স্বাধীনতা রয়েছে, লা ইকরাহা ফিদ্দীন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, তাদের ধর্ম তারা পালন করুক। আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।